আমি অনেক অন্যায় করছি, অনেক অত্যাচার করছি তোমার উপরে। আর করবো না বউ, আর করবো না বউ। এই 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 সন্তানের এই সন্তানের এই সন্তানের কসম খেয়ে কইতেছি আমি আমার পরিবর্তন করে ফেলাম। সত্যি তোমার কথা দিতেছি বউ, আর করবো না। তোমারও কথা দিতেছি, তোমার বাপ ভালো হয়ে যাইব, তুমি তোমার বাপরে ভালো মানুষ হিসাবে পাইবা।
আমি তোমার একটা নিরাপদ শহরে জন্ম দিতে পারতেছি না। তুমি এমন একটা পরিচয় বড় হবা যেখানে মানুষ তোমারে দেখলে কইব ছিনতাইকারীর সন্তান, খারাপ লোকের সন্তান, জুয়াখোরের সন্তান। আর আমি মা হিসেবে কিছুই করতে পারতেছি না। আর মাফ করে দিও বাবা, আমি তো পারলাম না, কিন্তু তুমি কথা দাও, তুমি যখন এই জালিম দুনিয়ায় আসবা তখন তোমার আব্বার সব অপকর্মগুলা তুমি আড়াল করে ফেলাবা। তুমি এত ভালো মানুষ হয়ে জন্মাবা, যখন আমি আর তোমার আব্বা রাস্তা দিয়ে হাইটা যাবো, যাতে মানুষ দেখলে কয় হয়েছে দেখো একটা ভালো মানুষের বাপ মা যাইতাছে, একটা সৎ মানুষের বাপ মা যাইতেছে। এটা পারবা না, পারবা না।
বউ বউ বউ, আমি তোমার লগে না অনেক অন্যায় করছি বউ। বউ তুমি আমার মাফ করে দাও বউ। বউ আমি না বুঝতে পারিনি সন্তান কি জিনিস। বউ আমি তোমার কথা দিতেছি, আমার সন্তান দুনিয়ায় ওর বাপের এইরকম দেখবো না, আমি নিজের পরিবর্তন করে ফেলাবো। ও দেখবো ওর বাপ একজন সৎ মানুষ, একজন কর্মঠ মানুষ, একজন পরিশ্রমী মানুষ। বউ, আমি আমি অনেক অন্যায় করছি, অনেক অত্যাচার করছি তোমার উপরে। আর করবো না বউ, আর করবো না বউ। এই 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 সন্তানের এই সন্তানের এই সন্তানের কসম খেয়ে কইতেছি আমি আমার পরিবর্তন করে ফেলাম।
সত্যি তোমার কথা দিতেছি বউ, আর করবো না। তোমারও কথা দিতেছি, তোমার বাপ ভালো হয়ে যাইব, তুমি তোমার বাপরে ভালো মানুষ হিসাবে পাইবা।